হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। শাশ্বতীস ডেলি ব্লগে আপনাদের জানাচ্ছি সবাইকে স্বাগত। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমি আছি। আচ্ছা, তা একটা ঝাঁ চকচকে ব্লগ নিয়ে চলে এলাম। খুব যে ঝাঁ চকচকে বলবো তা বলতে পারছি না, মন টনগুলো খুব একটা ভালো নেই, জানেনই তো, আগের ভিডিওতে দিয়েই দিয়েছি। মৌয়ের জন্য মনটা একদম ভালো নেই। আজকে ডাক্তারের কাছে যাব। আজকে হচ্ছে শুক্রবার, সেই দিনটা যেটা ডাক্তারবাবুর সঙ্গে আজকে কথাবার্তা বলতে হবে, ডাক্তার দেখাতে হবে, ওষুধ আজকে থেকে চার্জ করবেন উনি, সেই হিসেব করেই আমরা আজকে ডাক্তারবাবুর সঙ্গে কন্ট্যাক্ট করেছি। তা এবারে খুব ভালো ডাক্তার উনি, কোনো চিন্তার কারণ নেই। আর ভয় যে হচ্ছে না তা না, কারণ কি রিপোর্টে কি উনি বলেন না বলেন সেই হিসেবেই ট্রিটমেন্টটা স্টার্ট হবে। এখন বাচ্চা মেয়ে তো, এখন ব্যাপারটা হচ্ছে যে কি হবে জানি না, তবু সবই আপডেট আপনাদের দিতে থাকবো, আপনারা নিশ্চয়ই দেখবেন। আর ওখানে গিয়েও ডাক্তারের সামনে তো আর ভিডিও করতে পারবো না, ওখানে করার নিয়ম নেই, সিসি ক্যামেরা সব লাগানো আছে জানেন তো, সেই জন্যে ওখানে কিছু করা যাবে না। তা সেই জন্যে আর কি যতটা পারবো ততটাই আপনাদের দেখানোর আমি খুবই আপ্রাণ চেষ্টা করে যাব। তা কিছু মনে করবেন না, ঠিক আছে? আগে ডাক্তারটা দেখাই, ওকে কি বলে না বলে, এটা একটা খুব টেনশনে আমরা রয়েছি, বুঝেছেন তো, সবাই খুব টেনশনে রয়েছি আমরা। তা যাই হোক, এখানে রান্না বান্না স্টার্ট হয়ে গেছে। এই দেখুন, এখানে বসে গেছে ভাত, আর এখানে ডিমের ডালনা করেছি, এই যে ফুলকপি, আলু, হাঁসের ডিম এই করেছি। আর এখানে একটু পায়েস করেছি, এই যে অনেকটা দুধ জমে গেছিলো তাই একটু পায়েস করে দিয়েছি। মৌ খুব ভালোবাসে পায়েস খেতে, আর আমার কর্তাও খুব ভালোবাসে পায়েস খেতে, তাই জন্যে একটু করে নিয়েছি। আর ফ্রিজের মধ্যে কিছু রান্নাবান্না অনেকগুলো রয়েছে, তা সেই রান্নাবান্নাগুলো একটু গরম করে নেবো। যেমনি কালকের মাছের ট্যাংরা মাছের সব আইটেমগুলো করেছিলাম, এই ট্যাংরা মাছের পেঁয়াজকলি দিয়ে যেটা করেছিলাম সেইগুলো সব উঠে গেছে, কিন্তু পেঁয়াজকলি নয়, এমনি ট্যাংরা মাছের যে ঝোলটা করেছিলাম সেটা কিন্তু এখনও ফ্রিজের মধ্যে রয়েছে, সেহেতু ওইটা একটু গরম করে দেবো। আমার কর্তা খেয়ে নেবে, কারণ ও ডিম খায় না জানেন তো, ওর পেট কামড়ায়, ওই জন্যে ও ডিম খেতে পারে না। ডিম আমরা খাবো, আর ওর জন্যেই। আর এই যে কড়াইশুঁটি ছাড়াচ্ছি, এটা একটা বড় কুঁড়েমি কাজ। আর এই গোবিন্দমা একেবারে সেরে দিয়ে চলে যাচ্ছে, কারণ একটা দেড়টার মধ্যে আমরা ডাক্তারের কাছে বেরিয়ে যাব, ঠিক আছে? তা সেই জন্যে আর কি হুটপাট করছি, খুব তাড়াহুড়ো রয়েছে। আর ঘরের কাজ, তারপর জামা কাপড় সব মেলা এ করা, এগুলো তুলে রেখে টেকে তো যেতে হবে, এই জন্যে আর কি। তা একটু টেনশানে রয়েছি যে কি বলবেন ডাক্তার, বুঝতে পারছি না। আর আজ এবারে যে রিপোর্টটা বেরিয়েছে সেটাও নেগেটিভ, এই পজিটিভ বেরিয়েছে, সেই জন্যেই আরও চিন্তা।
তা সেই জন্যে আর কি ডাক্তারের কাছে গিয়ে কি বলেন না বলেন আগে শুনবো, তারপরে আপনাদেরকে সব প্রত্যেকটা আপ টু ডেট যা হচ্ছে সব নিশ্চয়ই বলবো, আপডেটগুলো সব জানাবো। আপ টু ডেট না, আপডেটগুলো সরি আপডেটগুলো পরপর আপনাদের জানাবো। মাথা ঠিক নেই বুঝেছেন তো, মাথার মধ্যে সব সময় একটা ঘুরছে, এই জন্যেই আর কি। নাতনিকে পড়াচ্ছে মৌ, আজকে নাতনি স্কুল গেলে তাহলে আমাদের একটু অসুবিধে হয়ে যাবে আর কি, যে কে আনতে যাবে, কখন দেরি হয়ে যাবে, একটা নাগাদ ছুটি হয় ও স্কুল যেহেতু, তাই জন্যে। তাই এদিকে ঘরদোরের কাজ সব হয়ে গেছে মোটামুটি। এই দেখুন ঠাকুর পুজো টুজো সকালে অনেক সকালে উঠেছি, উঠে সব করে নিয়েছি। আর এখানে গোবিন্দ মাহাতো বাসন টাসন মাজছে। আর এই যে আমার মৌরানিকে দেখুন আপনারা, এই যে এমনি দেখে কিছু বুঝতে পারবেন না, ও থাক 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 এক মিনিট, হ্যাঁ ওকে দেখে এমনি তো বোঝা যায় না ভেতরে কি হচ্ছে সেটা। এই বুকে খুব ব্যথা, বুঝেছেন তো, বুকে খুব যন্ত্রণা হয়, এখন খুব টেনশনের মধ্যে যাচ্ছে আমাদের দিনগুলো, এই আর কি। তা দেখি আজকে ডাক্তার কি বলেন, ঈশ্বর যদি মঙ্গল করেন তো খুবই ভালো হয়। এত মানে ডাকাডাকি করি ঠাকুরকে, যেন ভালোই করে, এটাই বলবো। যাই হোক, এই দেখুন আবার একটা কেক এসে গেছে। এইবার তো কেক আসা আসির পালা শুরু হয়ে গেল, যেহেতু আমরা কেক ভীষণ ভালোবাসি সবাই, তাই জন্যে এই ফ্রুট কেকটা বিশেষ করে সবাই খুব ভালোবাসি, ওই জন্যে এই কেক আসতেই থাকে আসতেই থাকে আর আসবে, বুঝেছেন তো। ঠিক আছে, দেখতে থাকুন, কত কি দেখাতে পারি আমি জানি না, যতক্ষণ পারবো আপনাদের সঙ্গে যোগাযোগ রাখবো। চলুন সব জামা কাপড়গুলো তুলে নিই, তাড়াহুড়ো আছে, সব শুকিয়ে গেছে, যা রোদ্দুর তেজ আছে রোদ্দুরে। এইগুলো একটু ভিজে আছে, আর একটু থাক এদিক ওদিক, ভিজে রয়েছে।
খাওয়া দাওয়া করে বন্ধুরা বেরিয়ে পড়লাম কিন্তু ডাক্তারের কাছে, কারণ তিনটে সাড়ে তিনটে নাগাদ ডাক্তারবাবু ঢোকেন, তাই জন্যে একটু আগেই বেরোতে হলো। তা চলুন, বাইরে কিন্তু খুব হাওয়া দিচ্ছে আর বাইপাস দিয়ে যাচ্ছি তো প্রচণ্ড ঠান্ডা।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। শাশ্বতী ডেলি ব্লগে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন বাজে সাড়ে দশটা, রান্নাঘরে ঢুকেছি। আর আজকে উঠতে অনেকটা আমার বেলা হয়ে গেল, কারণ রাত্রিরে ঠিকঠাক ঘুমটা হয়নি, আর ঘুমের ওষুধের অ্যাকশনটা থাকে তো।
আমাকে দেখা।
হয়েছে
এইদিকে এদিকে আসো।
না, তোমাকে দেখালে অসুবিধে আছে। আরে বাচ্চাদের দেখালে না কিছু মনে হয় ডিস্টার্ব হয়, ওই জন্যে মানে ওই আমার আবার নতুন করে এডিট করে আবার পোস্ট করতে হয়, তো খুব অসুবিধে হয়ে যায় বন্ধুরা। যাই হোক, সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। কর্তা রুটি এনে দিয়েছে, আর গরম গরম রুটি আমাদের এখানে করে সকালবেলা, খুব সুন্দর রুটিটা করে, নরম একদম আটা রুটি। তা সেইটা দিয়ে আর একটু আলু ভেজে নিচ্ছি, আলু ভাজা দিয়ে খাওয়া হবে। আর এই আজকের করবো ধোকা ডালনা, যেহেতু মাছ একটু রয়েছে, ডিমও অল্প রয়েছে, মানে ডিমের ডালনার একটা ডিম রয়েছে হাঁসের ডিমে, আর হচ্ছে মাছও রয়েছে, সেই জন্যে নাতনির মোটামুটি হয়ে যাবে। আর আমাদের দরকার নেই, আমাদের এই ধোঁকা দিয়ে খুব ভালো খাওয়া হবে। হ্যাঁ, ধোঁকা হলে আর কিছু আমাদের লাগে না, বুঝেছেন তো? তা ওই দিয়ে হয়ে যাবে আমাদের খাওয়া। আর এই আজকের মানে মেনুর বলতে এই হবে, একদম ছিমছাম খাওয়া, মানে বেশি ভাল লাগে না খেতে। আর কালকে তো ডাক্তারের কাছে গিয়েছিলাম, আমার ব্যাপারেও গিয়েছিলাম, মৌয়ের ব্যাপারেও গিয়েছিলাম। তা মেন মৌয়ের ব্যাপারেই যাওয়া। আর আমার তো এক বছরের ওপর হয়ে গেছিল, আমার ডাক্তার দেখানো হয়নি, ওই জন্যে আর কি সুগার টুগারগুলো টেস্ট ফেস্ট করে একেবারে গিয়েছিলাম, কারণ সুগারটা একটু বেড়েছে, এই চিন্তা ভাবনা করি তো, ওই জন্যে একটুখানি সুগারটাও বেড়েছে। তারপর খাওয়া দাওয়ার তো আমার কোনো রেস্ট্রিকশান নেই, আমি নিজের মতো খাওয়া দাওয়া করে যাই। হ্যাঁ বাবা,
বাচ্চাদের কথা বলছে তাই আমি ভাবছি।
এই যে <laughs> এই যে এই দেখো কারেন্ট চলে গেল না, ও ওই জন্য অন্ধকার হয়ে গেল।
হ্যাঁ,
এই যে কালকে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, তা এমনি ওপর ওপর থেকে ওকে দেখে কিছু বুঝতে পারবেন না, মানে শরীরটা এখন খুব একটা ভালো নেই। আর মেন কথা হচ্ছে, এই জানলাটা খুলে দিই, মেন কথা হচ্ছে ওষুধ প্রচুর দিয়েছে ডাক্তারবাবু, তিনটে ওষুধ বোধহয় দিয়েছে না, তিনখানা ওষুধ দিয়েছে, এক মাসের জন্য দিয়েছে আপাতত।
হুম, ওই এক মাসের জন্য দিয়েছে আপাতত।
তারপরে আবার আবার চেক আপ হবে ভালো জায়গা থেকে, যদি অন্য রকম যদি কিছু আবার বোঝেন যে
আবার চেক আপ হবে। আবার যদি বুকের ব্যথা যদি না কমে তখন আবার ব্লাড টেস্ট করতে হবে।
হ্যাঁ হুম
ওটা বা অন্য জায়গা থেকে করতে বলে।
হ্যাঁ ত্রিবেণী ত্রিবেণী এইসব জায়গা থেকে আর কি করতে হবে। তা সেই জন্যে রায় ত্রিবেদী না, হ্যাঁ রায় ত্রিবেদী থেকে করতে হবে।
রায় ত্রিবেদী।
জানি না তো অনেক জায়গার নাম সব, ওই জন্যে গুলিয়ে ফেলি, তা ওরা আবার কারেকশন করে দেয়, বুঝেছেন তো, <laughs> বয়স্ক মানুষ তো যা হয় আর কি। তা যাই হোক, এখন অনেকটা মানে কি বলবো, ওষুধটা খেয়ে কতটা ভালো থাকে না থাকে এইটা আপনাদের একটু আপডেট দিলাম। আর এইগুলো মিথ্যে কিছু নয় <laughs> যে রোগ নিয়ে কখনো মিথ্যে কথা আশ্রয় নিতে নেই, সেই জন্যেই শরীরটা ভালো না। তা এখন একটু রেস্টে একটু থাকতে হবে। আর আমি বলেছি বেশি ভারী কাজ বাজ কিচ্ছু করবি না, এখন একটু ঘুমোনো দরকার, একটু রেস্ট নিবি, ঘুমোবি, তাহলে শরীরটা ঠিক হয়ে যাবে।
আর আমার ঘুমোতে সবসময় ভালো লাগে না।
<laughs> ঘুমোতে ভালো লাগে না বললে হবে? এখন যে ওষুধগুলো খাচ্ছে নার্ভের টাইপের ওষুধ, জানেন তো, ওই ওষুধগুলো খেতেই হবে এবং ওকে ঘুমোতেও হবে। হ্যাঁ, তা একটু মানে রেস্টের দরকার, নার্ভে টিস্যুগুলো সব রকমের মানে রেস্টের দরকার, ওই জন্য ডাক্তারবাবু এইগুলো দিয়েছে। তা ওকে তো সেগুলো খেয়ে খেয়েছে, কালকে রাত্রির থেকে চালু হয়ে গেছে ওষুধ। তা সেইগুলো খেয়ে এখন বলছে রাত্রিরে ঠিকঠাক ঘুমটা হয়নি, এবার এখন ঘুম ঘুম পাচ্ছে। আমি বলছি কিছুক্ষণ বাদে ঘুমিয়ে নে, ঘুমিয়ে নিয়ে একটু রেস্ট নিয়ে, কিছুই না একটু শুয়ে থাকলেও রেস্ট হয়, হুম, না ঘুম হলেও এমনি শুয়ে থাকলেও রেস্ট হয়। তা সেইটুকুনি নিয়ে তারপরে আবার যা করার করো, খাওয়া দাওয়া করে নিক, রুটি আলু ভাজা খেয়ে নেবে।
হুম।
হ্যাঁ এসো, রুটি আলু ভাজা, আলু ভাজা করছি যেহেতু, বুঝেছেন তো।
কারেন্টে চলে গেল।
তা এই হচ্ছে ব্যাপার। কালকে তো ডাক্তারের কাছে খুব টেনশনের মধ্যে দিয়ে কাল গেছে আমার। হ্যাঁ, আমার কেন সবারই গেছে, যেহেতু এই কারেন্ট এসছে।
ডাক্তারবাবু নিজেও টেনশনেই ছিলেন,
হ্যাঁ, ডাক্তারবাবু নিজেও খুব টেনশনে ছিলেন।
মানে ফার্স্ট রিপোর্টটা যেহেতু পজিটিভ ছিল, ডাক্তারবাবু নিজেও টেনশনেই ছিলেন।
হ্যাঁ, হুম
তারপর সেকেন্ড রিপোর্টটা যেগুলো মানে পজিটিভ হয়, কারণ কার্সিনোমা হওয়ার চান্সেস থাকে, কার্সিনোমা মানে ক্যান্সার হওয়ার, তো সেটা নিয়ে উনি একটু চিন্তায় ছিলেন।
হুম
তো সেকেন্ড রিপোর্টটায় যে যে যেই অ্যান্টিজেন গুলো ক্যান্সারের জন্য পজিটিভ হলে আর কি উনি ভেবে নিতেন যে হয়েই গেছে, সেগুলোই নেগেটিভ এসছে।
হুম
তো উনি বললেন যে মানে ওইসব রোগের আর কোনো চান্সেস নেই, মানে এমনি এটা স্ট্রেস থেকেই আর কি এটা সেলের এটা ক্ষতি হয়েছে, তো সেটা এখন ওই জন্য ওষুধ দিয়েছে।
হুম হুম হুম। ওষুধটা নিয়ম করে খাবে, ফাঁকিবাজি মেরো না। এইটাই হচ্ছে ওর দোষ, জানেন তো, ফাঁকি দেয় বড্ড ওষুধে। ওষুধ ফাঁকি দিলে হয় না, বুঝেছেন? ভীষণ নেগলেক্ট করে ওষুধ নিয়ে। কিছু একটুখানি হলো ছেলের সঙ্গে হয়তো গুনিগোনা হলো কিছু, ব্যাস ওষুধ খাবো না, এইরকম করবে, জানেন তো।
নিন্দে করছে।
এইরকম করলে হবে বলুন? স্বামী স্ত্রীর মধ্যে টুকটাক তো হবেই, সব বাড়িতেই হয়। হ্যাঁ, কিন্তু ওষুধটা তো ঠিকঠাক খেতে হবে বলুন। রাগারাগি করে ওষুধটা নিজের শরীরের ক্ষতি এতে। হ্যাঁ, এগুলো এরা বোঝে না। আমি আর কিছু না হোক ওষুধটা খেয়ে যাই, কারণ ওষুধটা না খেলে না আমি দেখেছি আমার ভীষণ শরীর খারাপ করে, সুগার তো ভীষণ শরীর খারাপ করে, ওই জন্যে খেতেই হয় আমাকে। আমার রাগ করলেও হবে না আর কিছু না। তা যাই হোক, এবারে রান্না বান্না তো স্টার্ট করে দিয়েছি, এবার ধোকাটা বের করব। তাহলে দেখতে থাকুন ভিডিওটা, আশা করছি আপনাদের ভালো লাগবে, স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখতে থাকবেন। হ্যাঁ, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। ছেলে বেরিয়ে যাচ্ছে, চশমাটা পরিস না কেন বাবা, কি ভালো লাগে দেখতে চশমাটা পরলে।
চশমা আমি পরি না।
রোদ্দুর এখন কোথায়? মরা মরা রোদ্দুর
রোদ্দুর তো মরা হোক আর জ্যান্তই হোক।
দেখেছো? মরা হোক আর জ্যান্তই হোক, দেখছিস কি সব বলছে। শঙ্করদার জমিতে কি হচ্ছে রে?
হুম, পরিষ্কার করছে মনে হচ্ছে,
উত্তম কি করছে? পরিষ্কার করছে না?
মনে হচ্ছে।
হ্যাঁ, ওই যে ওইখানে, ওই যে পরিষ্কার করছে। ইটগুলো আমাদের তো। তো বাবাইকে একটা প্ল্যান দিয়েছি ভালো, ওই দিকটা।
কি গো, আর একটা বাড়ি করা
হ্যাট, আমাদের সেই ক্ষমতা আছে একটা বাড়ি করার?
চেষ্টা করলেও পারবো না।
তাহলে
স্বপ্ন দেখলে ঘুম থেকে উঠে পড়বো জোর করে।
তাহলে একটা ফ্ল্যাট কিনি বরঞ্চ।
ও সর্বনাশ, এমনি আর রোগের পেছনে সব টাকা চলে যাচ্ছে, ফ্ল্যাট কিনছে। ওই দেখ কথা শোন,
কমপ্লেক্সে, আমার এমনি নয়, কমপ্লেক্সে একটা ফ্ল্যাট,
না না, তুমি ফ্ল্যাট কিনবে, ফ্ল্যাট।
ফ্ল্যাট বলেছে, ফ্ল্যাট।
কমপ্লেক্সে একটা ফ্ল্যাট কিনবো, ওটা হচ্ছে গিয়ে ওরকম ভাবে সাজাবো।
ও খুব ইচ্ছে বাড়ি ঘর খুব সুন্দর করে সাজাবে, এইসব ভেবেছিস বলে মনে হয় রাত্রিরে ঘুম হয়নি।
আজকে রাত্রি স্বপ্ন দেখা, অ্যাংজাইটি আর ডিপ্রেশন আমার হচ্ছে না।
চাকরিটা যদি ভালো হয়ে যেত না ওর, তাহলে ওকে আর দেখতে হতো না।
তাহলে চারটে পাঁচটা ফ্ল্যাট কিনবে।
হ্যাঁ, কিন্তু তা কি হয়েছে, ভগবান দিন দিলে সব হবে।
আসছি এখন।
যা দুর্গা দুর্গা দুর্গা।
বাবা টাটা। মেয়েকে বলো।
এ মানা, পাপা চলে গেল, বেরিয়ে গেল। চলুন জামা কাপড়গুলো মেলে দিই কিছু কিছু, কালকে যেগুলো শুকোয়নি এইখানটায় মেলে দিই। এটা ফাঁকা আছে, এই জায়গাটা মেলা থাক। প্রচুর জামা কাপড়, দরজাটা দিয়ে দিই। দেখবেন কি সুন্দর গোলাপ হয়েছে, এই দেখুন, এই দেখুন গোলাপ হয়েছে, দারুণ না? আবার কুড়িও এসছে, হাঁড়ি কত ফুল হয়েছে দেখেছেন বাগানে? এই দেখুন প্রচুর ফুল হয়েছে, গোলাপ হয়েছে দেখবেন।
দেখুন, আর আমি এইখানে এই যে ফুলগুলো ফেলি, এই থেকে গাছ হয়। এই দেখুন গোলাপ হয়েছে, দেশি গোলাপ এগুলো। এই দেখুন আমার শ্বশুরমশাইয়ের হাতের গাছ, বাবার হাতে, মানে ডাল পুঁতে আমার এই গাছটা হয়েছে। ওই বাড়িতে বাবার হাতের গাছটা ছিল, তা আমি ডাল এনে বসিয়েছিলাম, আর সেই স্মৃতিটা এখানেই রয়ে গেল। থাক, এটা হয়েছে। আর একটা বসাবো, আর একটা জায়গায় বসিয়ে দেবো, যদি এই গাছটা কোনোদিন না বাঁচে তাহলে ওই জন্যে আর একটা জায়গায় বসাবো, ইচ্ছে আছে। দেখি টবেতে বসিয়ে দেবো। খুব সুন্দর দেখুন কত ফুল হয়েছে, প্রচুর ফুল হয়েছে। বাগানটায় না এলে মনটাই ভালো হয়ে যায়, আর রান্নাঘরে যেতে ইচ্ছে করে না, সত্যি বলছি, এত ভালো লাগে। কত ফুল দেখুন না, এই দেখুন, দেখবেন, এই দেখুন জুম করে দেখাচ্ছি, দেখুন, এই দেখুন, তাহলেই বুঝতে পারবেন। আর কত বড় বড় গোলাপগুলো হয়েছে দেখুন, এই দেখুন, এই দেখুন কত বড় বড় দেখেছেন গোলাপগুলো হয়েছে, এই দেখুন কি সুন্দর হয়েছে। বাবা যেন একেবারে জল জল করছে, বলছে দেখ পিঙ্কি আমি রয়েছি। আর এই যে এই গাছটা কেটে দিয়েছিলাম টগর গাছটায়, আবার এই যে ছোট ছোট পাতা বেরিয়েছে ডালপালা সমেত হচ্ছে হোক। আর এইটা হচ্ছে গোলাপি, জানেন তো, এই গোলাপটা হয় গোলাপি, আর কি সেন্টেড গোলাপ, দারুণ। আর এই দেখুন, দেখেছেন কি সুন্দর হয়েছে। এই দেখুন বোগেনভেলিয়ার এইটা ছোট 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 গাছের মানে সব মানে ফুলের আর কি সব বেরিয়ে এসছে। এইবার ফুলগুলো হবে যখন না দারুণ লাগবে। এই দেখুন, দেখেছেন লাল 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 সব ফুলের পাতার সঙ্গে এগুলো হয় তো দারুণ হবে। এটা এটা দু রকম আর কি ফুল হয়। আর এইটাই দেখুন, এটাই কিরকম হয়েছে, থোকো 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 আর ছোট্ট ছোট্ট করে, এই দেখুন কি হয়েছে, দারুণ না? খুব ভাল লাগে। এটা রাস্তার দিকে রাখলেই না সব নিয়ে চলে যাবে জানেন, ভীষণ আমাদের এখানে। আর একটা দেখুন বোগেনভেলিয়া, এই যে এটা হোয়াইট, মানে কিরকম বলবো, সবুজ আর হচ্ছে অফ অফ হোয়াইটও বলবো না, মানে কিরকম একটা কালারটা খুব সুন্দর, লেমন লেমন যে কালারটা হয় এইরকম। আর ভর্তি হচ্ছে এটায়, দেখেছেন ডালপালায় ভর্তি হচ্ছে। আমার না বোগেনভেলিয়া ভীষণ ভালো লাগে, এত ফুল হয় কি ভালো লাগে।
তাহলে টিফিন নিয়ে বসে গেলাম, খেয়ে নিই, অনেকটা বেলা হয়ে গেছে। রুটি আলু ভাজা। আর এখানে দেখুন আমি করছি কিন্তু লাউটা না নষ্ট হয়ে যাচ্ছিল দেখছিলাম, তা লাউটা দিয়ে ভাবছি একটু বড়ি আর আলু দিয়ে আর হচ্ছে এই লাউটা দিয়ে একটুখানি গা মরা মরা এই ঝোল ঝোল টাইপের করবো,
এটা না আমার কর্তা আর আমি ভীষণ ভালোবাসি খেতে। আমার ছেলে বৌমা কেউ খায় না, আমি আর আমার কর্তা খুব ভালোবাসি। একটু মিষ্টি মিষ্টি করে করি তো খুব ভালো লাগে বন্ধুরা খেতে। আপনারাও কখনো করে দেখবেন, খুব ভালো লাগে খেতে। আর এইদিকে দেখুন ভাতটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি অলরেডি। তাহলে এই এই দুটো রান্নাই আজকের করব, আর কিছু করব না। আর এই গরম জল ঢেলে দিলাম, এটা আদা দিয়েই করবেন, আর কিছু লাগে না করতে, বেশি খাটুনিও নেই। ওই জিরে, একটু ধনে, আর হচ্ছে একটু নুন, মিষ্টি, হলুদ এই দিয়ে দেবেন। আর কাঁচা লঙ্কা যদি পারেন দিয়ে দেবেন, একটু আদা দিয়ে দেবেন, ব্যাস আর কিচ্ছু লাগে না। চাপা দিয়ে দিলাম। এইদিকে ভাতটা হচ্ছে হোক, আর এদিকে বেড়ালের মাছ করা আছে, আর এই আলু ভাজাটা একটুখানি বেঁচেছে, এটা তুলে রাখবো। আর এদিকে দেখুন ধোঁকাটা সেই করেছি, ব্যাস ধোঁকা আর হচ্ছে ওই লাউয়ের তরকারি, ব্যাস আর কিচ্ছু না। এই দিয়েই আজকে খাওয়া হবে। আর আগের দিন তো জানেন ডিমের ডালনা করেছিলাম, সেই ডিমও রয়েছে। তা সেই জন্যে আর কি দু পিস মাছ শুধু ডিমটার মধ্যে মাছটা ভেজে আর ওর সঙ্গে মিশিয়ে দিয়েছি, ব্যাস আর কিছুই করিনি। ওটা নাতনির হয়ে যাবে, দুবেলার মতো হয়ে যাবে। আর এখানে ঘুগনির মটর ভিজিয়ে দিয়েছে আমার কর্তা, বলেছে রাত্রির বেলা এটা করে নেবে। মাংস এনে রেখে দিয়েছে, ওটাকে পিস পিস করে নেবো, করে নিয়ে আর ওটা করব। কারণ রাত্রিরে কিছু না করে রাখলে না খুব অসুবিধে হয়। তা সকালবেলা তো আর হলো না, আর কি করব, এই জন্য ওই রাত্রিরেই করে নিয়ে তারপরে আমি রিহার্সালে যাব। আর এখানে একটুখানি দেখুন ওই ছেলের অফিস অফিসের ওখানে মাপামাপির এইসব কাজ বাজ তো অনেক সময় চলে, তা রাস্তায় না ওই কাজ করছে ওরা, তা আমি একটু চা করে দিলাম আর কি। তা সেই চা দিতে আমারও একটু হয়ে গেল চা খাওয়া। আর বেশ লিকার চা গরম গরম বেশ কার না ভালো লাগে বলুন। আর এখানে এই যে লাউটা কেটেছিলাম, তা লাউয়ের এগুলোকে সরিয়ে ফেলছি, নাহলে কাউন্টার টপটা বাজে দেখতে লাগে। তা ওটাকে ফেলে দিয়ে, আর এইগুলো তো গোবিন্দ মা বের করে নিয়ে চলে যাবে একদম। আর আমি এখানে একটু লিকুইড ফেলে আর এখানটা মুছে নেব। কারণ কি বলুন তো, সব জায়গা তো গোবিন্দ মা হয়তো মুছ মুছলো না বা এ, আর ছোট ছোট না যদি পোকার বাসা হয় বা এ হয়, ওই জন্য আমার ভীষণ ভয় লাগে আর ঘেন্নাও লাগে। ওই জন্যে আর কি আমি নিজে থেকেই মুছে মুছে পরিষ্কার করেই রেখে দিই যতটা পারি। আর বাদ বাকিটা হয়তো গোবিন্দ মা একটু করে দিল বা না করলেও অসুবিধে নেই, আমি করেই নিই বেশি অংশটাই। তা আমি কি বলুন তো, একটু পরিষ্কার মানুষ, একটু পরিষ্কার করে রাখতে ভালোবাসি, সেই জন্যে আর কি একটু সময়ও চলে যায় রান্নাঘরে আমার।
তা কি করব। আর সকালবেলা কি হয়েছে জানেন তো, ওই যে জলের বোতলগুলো দু লিটারে সব ভরে রেখে দেওয়া হয়, সেইটা এখন ওপর থেকে বাসন নামাতে গেছি আর পায়ের গোড়ালির ওপর পড়েছে, আর এত লেগেছে। আর শীতের সময় ভীষণ ব্যথা হয়েছিল জানেন তো, আর যন্ত্রণাটা কমছিলই না, বোধহয় শিরের ওপর পড়েছে তো ওই জন্যে, আর খুব ব্যথা করছিল। তারপরে আস্তে আস্তে একটু কমেছে, কিন্তু একটু জ্বালা জ্বালা ভাবটা না রয়েছে। তা যাই হোক, ও সেরে যাবে, ওইসব নিয়ে আর ভাবি না। তারপরে দেখছি একটু নীল নীল মতো হয়ে গেছে ওই জায়গাটা, মানে ভারী তো জলের বোতলটা, জল ভর্তি ছিল ওই জন্যে। আর এখানে না হলুদ দিতে না ভুলে গিয়েছিলাম জানেন তো, কিন্তু কাশ্মীরি লঙ্কা একটু দিয়েছিলাম তো ওই জন্যে কালারটা ভালো হয়েছিল। তা যাই হোক, একটু হলুদের ছিটে ফোঁটা দিয়ে দিলাম, দিয়ে একটু কালারটা এসে গেল, ভালো কালারটা। তা পরে ভাবছি এ বাবা এটা ভুলে গেলাম ওটা ভুলে গেলাম, মানে এইগুলো হচ্ছে আর কি, মানসিক চিন্তা মাথায় থাকলে যা হয়।
শুভ সন্ধ্যা। এখানে করছি আমি দেখুন ঘুগনি, আলুর আলু আর হচ্ছে ঘুগনির মটরটা আগে থাকতে সেদ্ধ করে নিয়েছি।
চলে এলাম কিন্তু সন্ধেবেলা।
আর ঘুগনির মটরটা সকালবেলা আমার কর্তা ভিজিয়ে দিয়েছিল। আর হচ্ছে এখানে করব এই যে কিমা করে, এই যে মাংসটাকে ঠিক কিমা বলা যায় না, একটু মাংসের একটু মাঝারি সাইজের একটু পিস পিস করে নিয়েছি, সেইটা দিয়ে এই এটা করব, ঠিক আছে?
বন্ধুরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করে রেখে দেবেন।
তার জন্যে তার প্রিপারেশান রেডি। এবারে চলে যাচ্ছি সর্ষের তেল,
আর তাহলে আজকের মতো এই রান্না বান্না করে আজকে সকাল থেকে ভিডিওটা চলছে, সন্ধে অবধি টেনে দিলাম, রাত্রির অবধি।
একটু তেলটা দিতে হবে, তিন চার তিন চামচের মতো দিলাম।
তাহলে আজকের মতো বিদায় নিলাম।
দিয়ে এবারে দিয়ে দেবো মাংসটা, একটু গরম হয়ে যাক তেলটা।
ভিডিওটা যতক্ষণ চলবে দেখে নেবেন। আর আজকের মতো টাটা, ঠিক আছে?
এখানে দিয়ে দিচ্ছি জিরে। আচ্ছা, এখানে আমার সব রেডি করাই থাকে, যেরকম দারচিনি, তারপরে এলাচ, এটাকে একটু কমিয়ে দেবো। এলাচটাকে একটু থেতো করে নেবো এরকমভাবে, একটু থেতো করে নিয়ে এবারে দিয়ে দেবো, নাহলে ফাটবে তো। এই দিয়ে দিলাম, ঠিক আছে। আচ্ছা, যদি মনে করেন একটু লঙ্কা দিতে ইচ্ছে হচ্ছে, তা দিলে দিতেই পারেন, অসুবিধে কিছু নেই। আমি যেমনি শুকনো লঙ্কা মানে কাঁচা লঙ্কা শুকনো করা থাকে আমার, হ্যাঁ, আমি এইটাই দিয়ে দিলাম। এটা কিন্তু খুব ঝাল, বুঝলেন? তা আমি দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি দিয়ে দেবো এখানে এই যে পেঁয়াজ আর এই যে রসুন বাটাটা লঙ্কা সমেত।
এটা সমেত দিয়ে দিলাম। একটা হাতে তো অসুবিধে হচ্ছে বলে আমি দেখুন এখানে আমি পেঁয়াজটা যেহেতু দিয়ে দিয়েছি একটু চিনি দিলাম, দিয়ে আমি মাংসটা একটু কালারের জন্য আর কি চিনি, এই চিনিটা দিলাম, দিয়ে এইখানে মাংসটা দিয়ে দিলাম, দিয়ে একসঙ্গে কষে নেব। কষতে কষতেই সেদ্ধ হবে, ঠিক আছে? এইরকমভাবে এটা খালি কষে নিয়ে আমি একটু বাড়িয়ে দেবো। এখানে দিয়ে দিচ্ছি আদা, যতটা যেরকম আপনারা মশলা খাবেন সেই বুঝে দেবেন, আমি যেরকম আমাদের খাই সেই বুঝেই দিচ্ছি। এখানে ধনে জিরে যা মশলা প্রতিদিনের সেটা দিয়ে দেবেন, কাশ্মীরি লঙ্কা কালারটার জন্যে এই দিলাম। এইবারে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেবো, ভালো লাগে। এইবারে এটার মধ্যে দিয়ে দেবো নুন। এবার দেখুন দিয়ে দিচ্ছি নুন। এবারে এটাকে কষে নেবো, চাপা দিয়ে দেবো। এটা একটু সেদ্ধ হওয়ার জন্য একটু কমিয়ে দিলাম, তারপরে আমি কিন্তু এটা দিয়ে দেবো। এগুলোর আর কোনো কাজ থাকবে না, মশলা টশলার কোনো আর কাজ নেই। এটাকে আমি সরিয়ে দিলাম, ঠিক আছে। আর এবার যখন ঘুগনিটা আমি দেব তখন আবার ফেরত আসছি। এখানে দেখুন মাংসটা কিন্তু আমার ভাজা ভাজা করা মোটামুটি হয়ে গেছে, মানে মোটামুটি কেন একদম সেদ্ধ হয়ে গেছে, ঠিক আছে, সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। সেহেতু আর আমার কিছু করতে হচ্ছে না। এবারে আমি দিয়ে দিচ্ছি এই ঘুগনিটা আমি ঢেলে দিলাম, ঠিক আছে। একটু তাড়াহুড়ো করছি কেন বলুন তো, এই রিহার্সালে যাব ওই জন্য একটু তাড়াহুড়ো করছি। আজকে রিহার্সাল আছে আমাদের, এই সময়টা আমার খুব ভালো লাগে ওদের সঙ্গে কাটাতে, তাই জন্য আর কি হুটপাট করে করি রান্নাবান্নাগুলো। আর এই রিহার্সালের দিনই আমার একটু রান্নার <laughs> এটা ওটা থাকে, যেটা মানে সব সেরে টেরে আমায় যেতে হয়, এই জন্য আর কি। তা এই যে এতে ঢেলে দিলাম, এবার এটা ফুটবে।
এর মধ্যে একটু ঘুগনির মশলা যদি থাকে তো দেবো, না হলে আর দেবো না। এই আলুগুলোকে একটু ঘেঁটে দেবো, আলুগুলো একটু ঘেঁটে দেবেন আপনাদের, ঠিক আছে? ব্যাস এই হয়ে গেল। তাহলে আর একবার চাপা দিয়ে দেবো। এখানে বন্ধুরা ফুটছে, একটু চানার মশলা দিয়ে দিলাম। চানার মশলাটা দিলে না একটু খেতে ভালো লাগে, আজকে দিলাম, অন্যদিন দিই না খুব একটা। আর একটু এতে ঘি দিয়ে দিচ্ছি, ঘিটা দিয়ে নামিয়ে দেবো। ব্যাস আজকের মতো আমার রাত্রিরের হয়ে যাবে। এই যে ঘিটা একটু গরমে দিয়ে দিই, এখানে একটু অন্য ঘি দিয়ে দিচ্ছি, ওই ঘিটা গলেনি ওই জন্যে এখানে অল্প করে ঘিটা দিয়ে দিলাম। একদম কিন্তু খেতে লাগে পুরো, কিন্তু আপনারা যে বাইরে যেরকম ঘুগনি খান বন্ধুরা, ঠিক এটাও কিন্তু কম যায় না, এটাও কিন্তু খুব খারাপ লাগবে না। এই ঘুগনিটা বাড়িতে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, এর স্বাদও কিন্তু কম যায় না, ঠিক আছে? বাইরের রেস্টুরেন্ট বা যেখান থেকেই খান না কেন, হোটেল থেকে কিনে যেখান থেকেই খান, বাড়ির যে আমি ঘুগনিটা করলাম এটা এইভাবেই একবার করে দেখবেন, খারাপ লাগবে না, ঠিক আছে? তাহলে এখানেই আমি ভিডিওটা রাখছি, কারণ এখানে আমার হয়ে গেছে রান্না, এটা এটা অফ করে দিচ্ছি।